হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আবার হাজির হলাম আরেকটি নতুন এপিসোড নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে আপনারা ঘরে বসেই ব্লাউজ তৈরি করবেন। তো ব্লাউজ তৈরি করতে গেলে বন্ধুরা আগেই কি আপনার কি করতে হবে, আগেই আপনাকে ব্লাউজটা কাটিং করতে হবে। তো কাটিংটা কিভাবে করবেন আমি সেটা সম্পূর্ণ একদম খুলে আপনাদেরকে বলে দেব যে কিভাবে কোনখানে কত মাপ নেবেন এবং কিভাবে আপনারা সেটা কোন পার্ট আগে কাটবেন এবং কোন কোন পার্ট পরে কাটবেন এবং কতটুকু কাপড়ের ভিতরে আপনারা কতটুকু ব্লাউজ হবে, শর্ট হাতায় কতটুকু ব্লাউজ ব্লাউজের কাপড় নেবেন এবং থ্রি কোয়ার্টার হাতায় কতটুকু ব্লাউজের কাপড় নেবেন, সবটা আমি আমার এই ভিডিওর ভিতরে আপনাকে দিয়ে দেবো। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমরা এখন blouse cuting করব। তো আমি প্রথমে আপনাদের ব্লাউজের মাপটা দেখাচ্ছি। আমার ব্লাউজের মাপ হচ্ছে, ব্লাউজটা লম্বা হবে ষোলো ইঞ্চি, বডি হবে সাড়ে পাঁচচল্লিশ ইঞ্চি, কোমর হবে সাড়ে ছত্রিশ ইঞ্চি, হাতাটা হবে গ্লাস হাতা, যেটাকে আমরা কনুই হাতা বলি, হাতাটা হবে এগারো ইঞ্চি এবং হাতার মুহুরিটা হবে সাড়ে এগারো ইঞ্চি, পিছনের গলাটা হবে সাড়ে নয় ইঞ্চি, সামনের গলাটা হবে সাড়ে সাত ইঞ্চি এবং পুটটা হবে এগারো ইঞ্চি। এখন আপনারা অনেক ভিডিওতেই দেখেন যে অনেকেই অনেক কাটিং দেখায় আপনাদের, blouse cuting এভাবে, blouse cuting এভাবে, blouse cuting এভাবে। কিন্তু এখানে আপনার একটা জিনিস বলতে হবে, যেমন আমি আপনাকে একটা মাপের কথা বলছি যে সাড়ে পাঁচচল্লিশ ইঞ্চি বডি আর হাতা বা সাড়ে পাঁচচল্লিশ ইঞ্চি বডির যে মনে করেন মানুষটার, এই মানুষটার যা যা মাপ লাগবে এখানে আমি সেই মাপটাই দেবো। কিন্তু আপনারা যখন ছোট মাপের ব্লাউজ কাটবেন, যেমন থার্টি সিক্স যখন কাটবেন, যখন আপনি থার্টি এইট কাটবেন, তখন আপনি কত কত মাপ দিবেন। এখানে কিন্তু আপনি এটা এখানে একটা এখানে একটা ব্যাপার আছে, কিন্তু এই ব্যাপারটা কেউই বলে না যে আপনি কত মাপে কত দিবেন। তো আমি আপনাকে যখন আমি ব্লাউজটা কাটবো কোনখানে কত মাপ দেবো এবং আপনারা এর থেকে ছোট মাপে কত দেবেন সেটাও আমি আপনাদেরকে উল্লেখ করে দেবো। শুধু আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা একটু দেখবেন। তো বন্ধুরা এখন আমি প্রথমে ব্লাউজটা লম্বাটা নেব। লম্বাটা নেওয়ার জন্য আমি এখানে একটা দাগ দেব। অনেকেই আছেন ব্লাউজের নিচে কি করেন, এখানে নিচে যে ভাঙাটা হয় ব্লাউজে, ভাঙার কাপড়টা ব্লাউজের সাথেই এখানে এখানে এতখানি রেখে এতখানি রেখে এরপরে দাগটা দেয়। কিন্তু আমরা যারা যারা আমরা টেইলার্সে যারা কাপড় কাটি, যারা মানে সবসময় আমরা টেইলার্স মাস্টার, আমরা কি করি, নিচে এখানে আলগা পট্টির জন্য কাপড় রাখি। কারণ নিচে যদি আপনার এই কাপড়টা আমরা আলগা বসাই তাহলে আপনার এই নিচটা কোমরটা আপনার লম্বা হয়ে, অনেক সময় কোমরটা একটু স্টিচ মানে লম্বা হয়ে যায়। লম্বা হয়ে গেলে কি হয়, আপনার ব্লাউজটা fitting ঠিক থাকে না। সেজন্য আমরা আলগা পট্টি দিয়ে কাটলে কি হয়, আপনার ব্লাউজটা একদম পারফেক্ট fitting থাকবে। আপনার আলগা পট্টি দেওয়ার পরে এটা বাড়ার সম্ভাবনা আর থাকে না, তৈরি করার পরে আর বাড়ার সম্ভাবনা থাকে না। যত ইউজ করবেন মাপটা যা আছে আপনার তাই থাকবে। এজন্য আমরা এখানে আলগা পট্টি দিয়ে আজকে ব্লাউজটা কাটবো। তো আলগা আপনার আমরা প্রথমে কি করবো, ষোলো ইঞ্চি, এটা লম্বা হচ্ছে ষোলো, আমরা ষোলোটা লম্বায় এভাবে দাগ দিয়ে নেব।
এই হচ্ছে আমার ব্লাউজের লম্বা ষোলো। এই দুইটা দাগ দিলাম, একটা দাগ আমার সেলাই হবে আর একটা দাগ কাটিং হবে। তো আমি সেলাই দাগটাও দেবো, কাটিংয়ের দাগটাও দেবো। এবার আমরা ব্লাউজটার এখান থেকে মোড়ার মাপ কততে দাগ দেবো। তো মোড়ার মাপটা দাগ দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পারবেন ব্লাউজের বডি কত, তো সাড়ে পাঁচচল্লিশ ইঞ্চি ইঞ্চি যেহেতু বডিটা, সাড়ে পাঁচচল্লিশ বডির মাপ হলে আমরা এখানে সাড়ে ছয় থেকে পৌনে সাত, প্রায় সাত, সাতই দেন, আপনি সাত দিতে পারবেন। যেহেতু ব্লাউজ আপনি সাতের একটু কমও দিতে পারবেন, তো আপনার বেশি ফিগার হইলে আপনার সাতের, আমি একশো তো কমই দিছি, আপনি একশো তো কমই কমই দিবেন, কোনো তাতে সমস্যা না, ব্লাউজ fitting হবে। কিন্তু আপনি এটা এর থেকে কম দিতে পারবেন না বা এর থেকে বেশি দিতে পারবেন না, তাইলে বেশি বেশি বা বেশি কম হয়ে গেলে তখন কী হবে, আপনার ব্লাউজ ফিটিংয়ের সমস্যা হয়ে যাবে। তো আমি এখন বডির মাপটা নেব। বডির মাপটা হচ্ছে সাড়ে পাঁচচল্লিশ, চারটা ভাগে ভাগ করলে বডির মাপটা এখানে আসে আপনার সাড়ে এগারোর পরে, এই হচ্ছে পাঁচচল্লিশের পরে আর এক সুতা, মানে আপনার সাড়ে এগারোর থেকে এক সুতো কম, ইঞ্চি টেপের মাপে আর কি সাড়ে এগারো থেকে এক সুতো কম। আমরা এক সুতো বলি। এখানে আপনার দেখেন এই যে সাড়ে তিনের পরে যে এখানে চারটা দাগ আছে, এই চারটা দাগের প্রত্যেকটা দাগের মাঝখানে যে জায়গাটা থাকে অতটুকু আমরা এক সুতো বলি টেইলার্সের ভাষায়, হয়তো সেন্টিমিটার বা ভাষায় আবার অন্য হয়, কিন্তু আমরা ওটাকে এক সুতো বলি। আমি এখানে আপনার ওইটা দেখাইলাম যে সাড়ে এগারো থেকে এক সুতো কম, পাঁচ সাড়ে পাঁচচল্লিশ হতে। যাই হোক, মানে এবার আমরা কোমর মাপটা নেব। কোমর মাপটা হচ্ছে সাড়ে ছত্রিশ। এখানে আমরা চারটা ভাগে ভাগ করে সাড়ে ছত্রিশ নেব। সাড়ে ছত্রিশ নেওয়ার পরে আমি এখানে কিন্তু যা আপনার বডির মাপ ওইটাই নিয়েছি, কিন্তু এখানে আমার একটু বেশি নিতে হবে টিকিনের জন্য, যেহেতু পিছনে আবার এখানে দুইটা টিকিন হবে, এই জন্য একটু বেশি নিতে হবে। তো আমি টিকিনের জন্য আমি এখানে হাফ ইঞ্চির একটু বেশি, মানে এক ইঞ্চির একটু কম, পৌনে এক ইঞ্চির মতন আর কি, পৌনে এক ইঞ্চির মতন আমি এখানে নেব। এবার আমি এখানে একটা টিকিনের মার্কা দেবো। টিকিনের মার্কাটা কত দেবো, যেহেতু এটা বেশি ফিগার, একটু বড় মোটা মানুষ মানুষের ব্লাউজ, সেজন্য আমি এখানে প্রায় চার ইঞ্চি বা সোয়া চার ইঞ্চি পরে আমি টিকিনের মার্কাটা দিয়ে এখানে দেবো। এবং টিকিনটা লম্বা দেবো এই যে এতটুক, মানে আপনি এখান থেকে ধরেন এটা পাঁচ ইঞ্চির মতো লম্বা আমি এটা দিয়েছি। আর যদি আপনি এখন এখানে আরেকটা ব্যাপার আছে, যদি আপনি এটাকে ছোট ব্লাউজের এই যে মোড়া, এই যে মোড়াটা নামাইলাম, যদি আপনি এটাকে থার্টি সিক্স বডিতে কাটেন তখন কিন্তু আপনি এখানে ছয় দিতে হবে, এখানে ছয়ের নিচে আপনি এই দাগ নামাতে পারবেন না, তাহলে আপনার ব্লাউজ fitting হবে না। আর যদি আপনি এটাকে থার্টি এইট কাটেন তাহলে আপনি সোয়া ছয় দিতে পারবেন, বা যদি আপনি এখানে ফোরটি কাটেন তাহলে আপনি সাড়ে ছয় দিতে পারেন। এভাবে বিভিন্ন যখন আপনি ফিগার কমে আসবে তখন আপনি সব দিক থেকে কমে আসবে, যখন আপনি আবার ফিগার বাড়বে আস্তে আস্তে সব দিক থেকে বাড়বে। এখন এটা আপনার কী করবে, এখানে পুটের মাপ নেব। আমি এটার পুট দিয়েছি কত, এগারো, আমি এটার পুট দিয়েছি এগারো, এগারো পুট দিলাম। এবারে আমি এটার গলা কত ছড়ানো দেবো, যেহেতু গলাটাও একটু বড়, পিছনে সাড়ে নয় ইঞ্চি, অনেকই বড়, তো পিছনে সাড়ে নয় ইঞ্চি বড় দিলে আমার ছড়ানোটাও ওই পরিমাণ দিতে হবে। আবার বেশি ছড়ানো দিলে কাঁধ থেকে ব্লাউজ পড়ে যাবে, এখানে একটা সমস্যা আছে। তো আমি ছড়ানোটা দেবো এখানে তিনের পরে এক সুতো দিয়ে কাটবো, তিনের পরে এক সুতা, তিনের পরে এক সুতো দিয়ে হ্যাঁ, তিনের পরে একশোতে আমি মার্কা দিলাম। এখন এখানে মোড়া একটা দাগ দেবো। এই দাগ দেওয়ার পরে আমাকে এটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে হাত দিয়ে আমি এটাকে এভাবে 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 রান করে দেবো যাতে আপনার কাটতে সুবিধা হয়। আপনি আবার যদি আমি এটাকে দাগ দিয়ে নিলাম এই কারণে যে আমি যদি কাটতে কাটতে আবার এদিক চলে না যাই, এই কারণে আমি এখান থেকে একটু হাতে একটু দাগ দিয়ে নেব। তো বাস এখন আমি কি করব, এখানে গলার মাপটা নেব। গলার মাপটা কত? সাড়ে নয়। এই যে গলার মাপ এখানে সাড়ে নয় হয়েছে। সাড়ে নয়ের পরেও পরে আমি কি করব, এখানে আরেকটা হ্যাঁ দাগ দেব। এখন এখানে আমি হাতে আবার একটু অ্যাডজাস্ট করে নেব। এখানে আস্তে করে একটু রাউন্ড করে দেবো, যেহেতু আমার পিছনে গলাটা গোল হবে। তো আপনি যদি অন্য অন্য গলা হয় তো তাহলে আবার আপনারা এটাকে আবার গোল করতে যাবেন না, তাই তাহলে সমস্যা হবে। তাই অন্য গলা হলে আপনি স্কোয়ার হলে এভাবে সোজা দাগ কেটে নেবেন, বা অন্য অন্য গলা হলে পান গলা হলে আপনারা এভাবে পান কেটে নেবেন। এভাবে যদি মানে হাতে না পারেন, যেহেতু আমরা কাটতে কাটতে এক্সপার্ট সেহেতু আমরা হাতি মানে কোনো স্কেল ছাড়াই কেটে নিই। তো আপনারা স্কেল ছাড়া কাটতে যাবেন না, এতে আপনার কাটিং উলট পালট হয়ে যাবে। তো বন্ধুরা এখন আমরা কি করবো, এটাকে আমরা সম্পূর্ণটা কেটে নিব। এখানে সেলাই রাখার জন্য আমি যে দাগ দিয়েছি দাগের বাইরে কিন্তু আমাকে কাপড় রাখতে হবে। এখানে আমার সম্পূর্ণটা চারিদিকে কাপড় থাকবে, যেমন এখানে একটু কম থাকবে, এখানে বেশি থাকবে, কারণ বডির জন্য একটু বেশি রাখতে হবে। যদি এটাকে পরবর্তীতে যেহেতু যে যার মাপে উনি যদি মোটা হয় তাহলে পরবর্তীতে এটাকে একটু ছাড়িয়ে নিয়ে পড়তে পারবেন, এই কারণে আমরা এখানে একটু কাপড় বেশি রাখবো। এখন নিচটা কাটার পরে এখানে আমরা একটা চিহ্ন দেব, টিকিন দেওয়ার জন্য একটা চিহ্ন। আর এখান থেকে আমরা গলাটা কাটবো। বন্ধুরা আর একটা জিনিস বলে নেই, যেমন অনেকে আছে আমি যেভাবে আপনার এই যেভাবে ডাবল ভাঁজ দিয়ে একদম কাপড়টা যেভাবে কেটেছি, অনেকে কি করে কাপড়টা এভাবে না কেটে এই প্রথমে এভাবে ব্যাক পার্টে যতটুকু লাগবে অতটুকু এভাবে ভাঁজ দেবে কম করে, তারপরে এখান থেকে হাতা নাই, এখান থেকে বডি নাই, এখান থেকে মানে ব্যাক পার্ট নাই, এখান থেকে সামনা পার্ট নাই। এভাবে করার থেকে আপনি আমি একদম যেভাবে আমি আমি এটাকে আপনাদের আমার ভাষায় আমি যেভাবে বুঝালাম, আমি এটা মনে করি একদম সহজ ব্লাউজ করার একদম সহজ পদ্ধতি, এছাড়া আর সহজ কোনো পদ্ধতি নাই। এখন আপনি এটাকে আমি ব্যাক পার্ট কাটা আমার শেষ, আমি গলাটা আর একটু ফিনিশিং করে নেব। গলাটা একটু ফিনিশিং হয়নি। টেইলার্সের মূল একটা সূত্র হয়েছে আপনার কাটিংয়ে যদি ফিনিশিং না আসে সেলাইতেও আসে না। আপনার মেইন হয়েছে কাটিং। যদি আপনি কাটিংটা সুন্দর করে কাটতে পারেন সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পারসেন্ট ড্রেস fitting হবে, এটা একদম শিওর। এই যে এবার আমার ব্যাক পার্ট কাটা শেষ। এখন আমি সামনা পার্টটা কীভাবে কাটবো দেখেন, সামনা পার্টটা একদম সহজ, আপনি ব্যাক পার্ট কাটতে পারলে সামনা পার্ট একদম ইজি। এই দেখেন আমি এটাই এটা এটা ফেলেই আবার সামনা পার্টটাও কাটবো এভাবে। এখানে আমি এটা একটু কাপড়টা কিন্তু আমি একটু ঘুরিয়ে নিয়েছি, দেখছেন আমি আমার কিন্তু এখান থেকে আমি ব্যাক পার্টটা নিচ্ছি। এই দেখেন এই ব্যাক পার্টের চিহ্নটা এখানে রয়ে গেছে। এখান থেকে ব্যাক পার্ট, এখান থেকে সামনা পার্টটা নেবো। সামনা পার্টটা নেওয়ার জন্য আমাকে কী করতে হবে, একদম আমি সাইডে দেবো যাতে কাপড় কোনো অপচয় না হয়। হ্যাঁ এভাবে আমি সম্পূর্ণ ব্লাউজটা একদম খাড়া কাপড়ই কাটবো, কোথাও কোনো আড়া কাপড় নেবো না, কারণ আড়া কাপড়ে কিন্তু ব্লাউজ fitting হবে না। কারণ ব্লাউজ একটু এটা একটু মানে ফিটিংয়ের ব্যাপার আছে, ব্লাউজটা আপনার fitting না হলে দেখবেন কোনো কোনো দোকানে অনেক কাস্টমারও ছুটে যায় এই ব্লাউজের কারণে। ব্লাউজ fitting না হলে বলে যে ওরা ব্লাউজ fitting ভালো বানায় না, আমি ওখানে কাপড় বানাবো না, এরকম কিছু একটা অভিযোগ থাকে। তো আমরা ব্লাউজটা একটু বেশি গুরুত্ব দিয়ে থাকি সবসময়। আমি এখন কী করবো দেখেন, এখানে সামনা পাটে আর কোনো মার্কা দিতে হবে না কিছু, সামনা পাটে শুধু টেকিনের মার্কা দিতে হবে। যেহেতু সামনা পাটে চারটা টিকিন হবে, পিছনে দুইটা টিকিন, সেহেতু আমার সামনা পাটে চারটা টিকিনের মার্কা শুধু দেবো। এখন আমরা কী করবো, সামনে গলার মাপটা নেবো। গলার মাপটা কত বলেছিলাম? গলার মাপটা সাড়ে সাত। তো সাড়ে সাত আমি এখান থেকে সাড়ে সাত নিয়ে নেবো, সাড়ে সাত একটু দাগ দিয়ে নেব। এই যে সাড়ে সাত দাগ দেওয়ার পরে আমি এখানে সাড়ে সাত, এখন এক একটা ব্যাপার আছে, যেমন আমি কিন্তু এখানে শুধুমাত্র দাগ দিয়েই কেটে নিতে পারি, কিন্তু আপনারা এটা করতে যাবেন না, কারণ আপনারা যদি দাগ মানে এরকম দাগ দিয়ে আইডিয়া করে কাটতে চান তাহলে ভুল হবে। আপনারা কী করবেন, সাড়ে সাত বরাবর এইভাবে একটা দাগ দিবেন, দাগ দেওয়ার পরে এখানেও একটা দাগ দিবেন, কারণ আপনারা দাগের যদি বাইরে চলে যান সেক্ষেত্রে আপনাদের সমস্যা হয়ে যাবে, ব্লাউজটা মানে গলাটা কাটা বেকাতেরা হয়ে যাবে। যেহেতু শেখার সময় এরকম অনেক বিষয়, আমরা তো মনে করেন করতে করতে একদম অভ্যস্ত হয়ে গেছি, যে কারণে আমাদের এই ভুলটা হয় না। তো যাই হোক, আমি এভাবে দাগ দেওয়ার পরে আপনি এখানে আরেকটু হাত দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখন এখন দেখেন এখানে আমার একটু কাপড় রেখে কাটতে হবে, যেহেতু ব্যাক পার্টে এখানে মাঝখানে কোনো টিকিন নাই, সামনা পার্টে কিন্তু মাঝখানে একটা টিকিন আছে, এখানে একটু একটা টিকিন হবে, এখানে একটা টিকিন হবে। এই জন্য আপনাকে এখানে একটু নিচে কাপড় রাখতে হবে, এপাশেও কাপড় রাখতে হবে। তো প্রথমে আমি দেখেন কীভাবে কাটি, এখানে এতটুকু পরিমাণে কাপড় রাখবো। সামনা পার্টটা হলো আপনার এই, আর ব্যাক পার্টটা আপনার এখান থেকে, সরি এটা হলো ব্যাক পার্ট, ব্যাক পার্টটা আপনার এই, আর সামনা পার্টটা হলো আপনার এই। তো আমি এখান থেকে এতটুকু বেশি রেখে সামনা পার্টের জন্য কাটবো। এই দেখেন এখানে একটু এখানে একটু কোনা করে দেব, এবার আবার এখান থেকে এভাবে যাব। এখন আমি গলা, সামনের গলাটা কাটবো। এখানে মোড়াটা একদম ব্যাক ব্যাক পার্টে যেভাবে কেটেছি সামনা পার্টটাও ঠিক ওভাবেই কাটবো। এখন আমার সামনা পার্টটাও কাটা একদম কমপ্লিট। এখন আমি একটু একটু ফিনিশিং করে নেব, সাইডে যদি একটু বেশি কম হয় কোথাও ফিনিশিং করে নেব। সামনা পার্ট এখানে একটু বেশি কাপড় আছে একটু ফেলে দেবো, কারণ অতিরিক্ত কাপড় থাকলে আমার কারিগর ভুল করে ফেলবে। এই যে বাস, এখানে হয়ে গেল আমার ব্যাক পার্ট এবং সামনা পার্ট কাটিং। এখন আমার সামনা পার্টে আরেকটু কাজ আছে, সামনা পার্টে আরেকটু কাজ। এই দেখেন আমি এখানে একটু কোনা রাখছি, এই যে কোনা রেখেছি, এই কোনায় কি করব দেখেন, এখানে আমি যেহেতু আমার ব্লাউজের বডির মাপটা সাড়ে পাঁচচল্লিশ, সেহেতু আমার এখানে মাঝখানে যে টিকিনটা দেবো দেখেন এটা কত মাপে দেবো, এখানে আমার প্রায় দশ দিতে হবে। আর যদি এখানে আবার থার্টি সিক্স বা থার্টি ফোর মাপের ব্লাউজ হয় তখন আমার আমরা এটা সাড়ে আট বা নয় দিয়ে থাকি এই মাঝখানের টিকিনটা, কারণ মানুষের হাইট বডি অনুযায়ী মানুষের বডির শেপও চেঞ্জ হয়, এ কারণে আমরা ওটাকে আপ ডাউন করে থাকি। তো আমি এখন দশ বরাবর দেব। এখানে আমি প্রায় চার চারের একটু এক সুতো কম দেবো, চারের একটু এক সুতো কম দিয়ে মাঝখানের এদিকের টিকিনটা দেবো। এদিকের টিকিন দেওয়ার পরে এখানে এই যে দেখেন আমি এখানে একটা কোনার মতো রাখছিলাম, এই কোনা বরাবর এখানে এখানে আমি প্রত্যেকটা দাগের মাথায় এখানে এই পয়েন্ট বরাবর এনে মিলাবো এই যেভাবে। এখানে আবার মোড়া একটা টিকিন হবে, মোড়ার টিকিনটা কীভাবে দেবো দেখেন, এই মোড়া বরাবর আমি এভাবে ধরে এখানে আর একটা এই দাগ দেবো। এখন এই চারটা টিকিনের দাগ, মানে টিকিনটা মানে কোন পর্যন্ত গিয়ে শেষ করবেন সেজন্য আপনার এখানে একটু চিহ্ন দিতে হবে। এখানে আপনার এভাবে, এটা আইডিয়া সম্পূর্ণ, এটা আসলে বলার এটা কোনো মাপ নেই, এটা আপনাকে এভাবে এভাবে আইডিয়া করে মাঝখানে মনে করেন যেন এতটুকু একটা জায়গা থাকে, ওই হিসাব করে আপনার চারপাশে টিকিনটা দিতে হবে। এখন টিকিন টিকিন আবার কি করতে হবে, টিকিনের এই যে কোনো ইগুলো আছে কোনখান থেকে শুরু করবেন আপনি, এখানে একটা করে এভাবে একটু চিহ্ন দিয়ে রাখবেন। যদি আপনি চিহ্নটা না দেন সেক্ষেত্রে আপনি দেখা গেছে সেলাইয়ের সময় আপনি এখানে ধরতে পারেন, এখানে ধরলে আপনার টিকিনটা ব্যাক হয়ে যাবে। তো আপনি যদি চিহ্ন দিয়ে রাখেন তাহলে আপনার এখানেই ধরার একটা ই পাবেন, আপনি একটা আইডিয়া পাবেন। এখন এখানে আমরা একটা, যেহেতু এটা সামনা পার্ট, অনেকে দেখেন অভিযোগ করে ব্লাউজের এখানে মোড়ার দিকে কোঁচকায়, এখানে কতগুলো কাপড় জমাট হয়ে থাকে। এটা কি কারণে হয়? যদি আপনি সঠিকভাবে ব্লাউজে কোনো তালপাট না কাটেন সেক্ষেত্রে আপনার এখানে কাপড়টা জমাট হয়ে থাকবে। তো এখানে আমার কি হবে, কি করতে হবে, মোড়ায় আমার একটা তালপাট কাটতে হবে এবং এখানে একটা টিকিনও দিতে হবে। সেই কারণে আমি এখন এখানে টিকিনটাকে ভাঁজ করে একটু আয়রন দিয়ে একটু বসিয়ে নেব। এই যে আমি এখানে টিকিনটা বসিয়ে নিলাম। এবার আমাকে এখানে তালপাট কাটতে হবে। তালপাটটা কাটার মূল উদ্দেশ্যই হলো আপনার ব্লাউজের fitting. এই যে আমি এই অতিরিক্ত কাপড়টা এখানে ফেলে দিলাম, এজন্যই আপনার ব্লাউজটা fitting হবে। এখানে একটা চিহ্ন দিয়ে নেব, এই এখান থেকে টিকিনটা যাবে। এই সামনা পাট আমার একদম কমপ্লিট। দেখেন আমি কত সহজেই ব্যাক পার্ট এবং সামনা পার্ট কেটে নিলাম, একদম সহজ। আপনি ব্যাক পার্ট ফেলে ফেলে সামনা পার্ট কাটতে পারবেন। এবং এই যে গলার মাপ বা নিচেরগুলো এখন সব কিছু আমি ডিটেলসে বুঝলাম। এখন দেখেন এখানে এই যে একটা দাগ দিয়েছি চকের, এখানে সামনা পাটেও এভাবে আলগা পট্টি হবে এবং পিছন পাটেও আলগা পট্টি হবে। এটা আমরা আলগা পট্টিতেই কাটি, কারণ আলগা পট্টি কাটলে আপনার ব্লাউজটা একদম যতদিন আপনি এটা ইউজ করবেন ততদিন আপনার এটা নিচে কোমরটা বাড়বে না, একদম সমান সমান থাকবে। আপনার এটা এটা দেখা গেছে অনেক অনেকে মানে লগে এভাবে এভাবে ভেঙে দিয়ে কাটে, তাই ভেঙে দিয়ে কাটলে কি আপনি দুই দিন ইউজ করার পরে নিচটা বড় ছোট হয়ে যায়, আবার আপনার টেইলার্স দৌড়িতে হয় বা পাশের ভাবির কাছে যেতে হয়, ভাবি একটু কমিয়ে দেন। বাস এটা আমার শেষ, বডিটা কাটা শেষ। এখন আমরা হাতাটা কাটবো। হাতাটা কাটলে আমার হাতার লম্বা এগারো বাই সাড়ে এগারো, মানে এগারো লম্বা এবং সাড়ে এগারো মুহুরি। তো আমরা এগারো লম্বা এবং সাড়ে এগারো মুহুরি, তো আমরা মোড়া কত দেবো? এখানে একটা প্রশ্ন আছে, মোড়াটা কত দেবো? দেখেন হাতায় আমি এখানে আলগা পট্টি দেবো না, কারণ হাতায় আলগা পট্টি দিলেই বেস্ট, কারণ আমি আলগা পট্টি দেবো না, যেহেতু আমার কাপড় আছে অনেক, আমি কাপড়টা নষ্ট করতে চাই না, তাই আমি এখানে হাতাটা সাথেই রাখবো। এখন আমি এভাবে আপনি এগারো ইঞ্চি হাতা হলে এগারো লম্বাটা নেবেন, লম্বা একটা দাগ দিবেন, এখানে একটু সেলাই ঠক নেবেন। এরপরে আপনি এখান থেকে সাড়ে তিন থেকে পৌনে চার, যদি আপনি এটা, যেহেতু আমার এটা ফিগারটা বড় সাড়ে পাঁচচল্লিশ আগেই বলছি, যদি আপনার এটা থার্টি সিক্স বা থার্টি ফোর বা থার্টি টু হইতো সেক্ষেত্রে আমি তিন বা সোয়া তিন দিতাম। অনেকে কি করে, অনেকে মনে করেন মোড়া কাটার সময় এখানে কি করে দেড় ইঞ্চি বা এক ইঞ্চি ঢালু দেয়। তো এক ইঞ্চি যদি আপনি ঢালু দেন এই ব্লাউজ আপনি কখনো fitting হবে না, ওটা আপনি কাটা থেকে কাপড়টা নষ্ট করা একদম নষ্ট হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখানে সাড়ে তিন থেকে চার ইঞ্চির মতন আমি এখানে একটা দাগ দিয়ে নিই। এই আমার প্রথম দাগ, এটা হলো আমার সেলাই, এটা হলো আমার কাটার দাগ। তো আমি এখানে প্রায় সাড়ে তিন চার পৌনে চার ইঞ্চির মতন নিয়ে নেবো, একটা দাগ দিয়ে নেব। এই এখানে দাগ দেওয়ার পরে এখন আমার এখানে একটা মাপ আছে, যেমন এটা হলো মুহুরি, মুহুরি হয়েছে আমার সাড়ে এগারো, সাড়ে এগারোতে দাগ দিলাম। এখন আমি এখানে কত দেবো, এইখানটা কিন্তু বগলের ব্যাপারটা, এটা একদম খুব মানে গুরুত্বের ব্যাপার আছে। যদি আপনি এখানে যদি কম বেশি দিয়ে ফেলেন তাহলে ব্লাউজ লুজ হয়ে যাবে, fitting একদম বাজে হয়ে যাবে। তো আপনি এখানে কি করবেন, সাড়ে পাঁচচল্লিশ যদি আপনাদের আপনার ফিগার হয়ে থাকে তখন আপনি এখানে আট প্রায় পৌনে আট দিতে পারেন, আট পৌনে আট। তো আমি আটই দিলাম, আটই দিলাম, কারণ আট ছাড়া এটা fitting করা যাবে না। আটই দিলাম, এই যে আট দিয়ে আমি এখানে দেখেন এখানে হালকা একটু শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে শেপ কাটটা এখান এখানে এখানে ইউজ করতে পারতাম, কিন্তু এখানে ইউজ করি না, কারণ হাতটা একটু ফিটিংয়ের ব্যাপার আছে ব্লাউজ যেহেতু। তাই আমি এখানে দেখেন শেপ কাটের কোন অংশ দিয়ে আপনি এখানে একটু দাগ দিছি। অনেকে আবার ই আছে, যেমন মনে করেন এখান থেকে স্কেল দিয়ে দেয়, কিন্তু এটা এখানে স্কেল ব্যবহার করা উচিত না, এখানে আপনার শেপ কাট ব্যবহার করা উচিত, কারণ এখানে একটু শেপ থাকে, এই জন্য আমি একটু শেপ দিয়ে দিলাম হালকা। এখন এইখানে মাপটা যদি আপনি মনে করেন থার্টি সিক্সে কাটেন, কত কাটবেন? থার্টি সিক্সে যখন কাটবেন তখন কাটবেন এখানে মাত্র সাড়ে ছয়, মাত্র সাড়ে ছয় থেকে পৌনে সাত, সাড়ে ছয় থেকে পৌনে সাত, এর বেশি কাটলে আপনি এখানে লুজ হয়ে যাবে। আবার যদি আপনি থার্টি টু কাটেন সেক্ষেত্রে আপনার কাটবেন ছয়ের পরে দুই সুতা, মানে সোয়া ছয়, অথবা আপনি ছয়ও কাটতে পারেন, যদি আপনি একটু হাত চিকন থাকে সেক্ষেত্রে আপনি ছয়ও কাটতে পারেন এখানে। তো বন্ধুরা আমাদের বডির পার্ট, সাম ব্যাক পার্ট এবং সামনা পার্ট এবং পিছন পার্ট দুটোই কাটা হয়ে গেছে, সামনা পিছন দুটোই কাটা হয়ে গেছে। এখন আমরা হাতা কাটবো। হাতার মার্কাটা আমি আপনাদেরকে দেখেছি, এখন আমি এটাকে কেটে নিব।
এই দেখেন আমি একটু এখানে একটু শেপে কাটছি। অনেকে কি করে এখান থেকে একটা সোজা চলে যায়, সোজা যাবেন না কখনোই, সোজা গেলে আপনার এটা fitting হবে না। একটু হালকা আপনার এখানে আস্তে করে রাউন্ড, দেখেন রাউন্ডটা কীভাবে কীভাবে আমি দিছি, রাউন্ডটা একটু রাউন্ডটা একটু জুম করে দেখাও এভাবে। এই যে এখানে একটা চিহ্ন দেব, এটা আপনার এটা বটাটা ভাঙার চিহ্ন, যদি এটা না দিই তাহলে সেক্ষেত্রে বেশি কম ভাঙলে ছোটো বড় হয়ে যাবে হাতা। এখানে একটা চিহ্ন দেব। এখন আমি যে ওই আগের ইতে বলেছিলাম, আগেই বলেছিলাম যে এখানে কোঁচকায় যে কাপড় ভাঁজ হয়ে থাকে, সে ভাঁজের কারণে এই ভাঁজেরটা কিন্তু হাতার জন্য হয়। তা আমাকে কি করতে হবে, এখানে হাতায় একটা তালপাট কাটতে হবে, যেটাকে আমরা টেইলার্সের ভাষায় তালপাট বলি। তালপাটটা এখানে এভাবে আমরা তালপাট বলতে এখানে একটা অতিরিক্ত এই এখান থেকে একটু কাপড়, এতটুকু পরিমাণ কাপড় আমরা ফেলে দেবো। এবং এই এখানে এই এটা এই যে পাটের কাপড়টা আমরা এখানে কেটে ফেলে দেবো, এই এই পার্টটা আমরা সামনের দিকে লাগাবো এবং এই যে পার্টটা কাপড় ফালাবো না, এ পার্টটা আমরা ব্যাক পিছনের দিকে লাগাবো। তো আমরা সামনা পিছন করতে হলে কি করতে হবে, আমরা এভাবে একটা চিহ্ন দিয়ে নেব দুইটা হাতে। এখন তো আমরা যখন এটাকে যখন আমরা ভাঙবো তখন এটা এই এই উপরের সাইড এদিকে ভাঙবো এবং তখন এটাকে আবার উল্টিয়ে এই পাশটা আবার এদিকে ভাঙবো। যদি আমরা দুটোটা পাশ এই এদিকে ভাঙি তখন কিন্তু আপনার দুটোটা এক পাশে হাতা হয়ে যাবে, হয়তো ডান পাশের হাতা হবে নয়তো বাম পাশের হাতা হবে। তো আপনাকে কি করতে হবে, যেটা আমি আগের ভিডিওতে বলেছি যে আপনাকে সম্পূর্ণ এভাবে একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে যে আপনি উপরের পাটটা এদিকে ভাঙবেন, এই আর এদিকের এদিকের পাটটা নিচের দিকে ভাঙবেন, তাহলে আপনার দুইটা ডান একটা বাম হাতা হয়ে যাবে। এ হলো আপনার এটা একটা গোপন টিপস। অনেকেই এটা বলেন আপনাকে কাটার জন্য, কাটার পরে কি বলে যে হ্যাঁ কাটিং হয়ে গেছে বা শেষ, কিন্তু এটা হচ্ছে আপনার সেলাই করার জন্য মূল একটা মনে করেন সূত্র। এটাকে আপনি মনে রাখতে হবে যে আমি কি করে fitting করব। কাটিং তো মনে করেন সবাই করে, কাটিং অনেকেই করে, কিন্তু কাটিং করার ভিতরে অনেক গোমর আছে যে আমরা কখনোই মনে করেন কাউকে বলি না। এই জন্য আমি আজকে এই ভিডিওটার ভিতরে অনেক কিছুই আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি যাতে আপনার সহজেই আপনি নিজেই নিজের কাপড়টা তৈরি করতে পারেন এবং কাটিং করতে পারেন। কাটিংটাই হচ্ছে মেইন সেলাইয়ের, ড্রেস fitting করার মেইন হচ্ছে কাটিং। আমি যত যথাসম্ভব চেষ্টা করছি। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াবো না, অনেক ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো আজকে দেখলেন আপনারা কিভাবে আমরা blouse cuting করি। আমরা সামনের ভিডিওতে আমরা কামিজ কাটিং দেখাবো কিভাবে সুন্দর করে অল্প সময়ে এবং সহজ পদ্ধতিতে আপনি কামিজ কাটিং করতে পারেন, সেটা আমরা সামনের ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা আজ থেকে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।